আসসালাম আলাইকুম আহমতুল প্রত্যেক নামাজের পর এই সহজ পাঁচটি দূর মৃত্যু পর্যন্ত পাঠ করবেন এতটাই দামি এই পাঁচটি দূরত এই দুরুদ যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ রব আলামিন আপনার জীবনটাকে সুখময় করে দিবেন ইনশা আল্লাহ এটা আমার বিশ্বাস দুনিয়াতে সুখী জীবন আমাদের প্রায় সবারই দরকার যখন আমরা বিপাকে পড়ে যাই তখন বুঝি যে সুখী জীবনের কতটা দাম তাই আসুন এই পাঁচটি মৃত্যু পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করব ইনশাল্লাহ যেমন ফজরের দুই রাকাত ফরজ জোহরের চার রাকাত ফরজ আসরের চার রাকাত ফরজ মাগরিবের তিন রাকাত ফরজ ও এশারের চার রাকাত ফরজ সালাতের পর এই পাঁচটি দুরুতকে শিখে নিয়ে ইনশা আল্লাহ পাঠ করব রব্বুল আলমিন আমাদেরকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবেন ইনশা আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ আলাইহি সব সময় মহান মালিকের দরবারে দোয়া করতেন হে আল্লাহ আপনি আমাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন তাহলে চলুন শুরু করা যাক নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম দুরুদ পাঠের ফজিলত বলতে গিয়ে বলেন ও মতেরা তোমরা যদি চাও যে আমি নবী তোমাদেরকে সুপারিশ করি তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করিও নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম আরও বলেন ও মত বেশি বেশি দূরত পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও এখানে সমস্ত মুফাসিনী কেরামগণ একমত যে যে ব্যক্তি নবীজি সাল্লু আলহিউসাল্লামের প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে রাসুল সাল্লু আলহিউসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাল্লাহ দেখুন আপনি একটি প্রশ্ন করতে পারেন যে দূরত পাঠ করলেই কি হবে অন্যান্য আমলের প্রয়োজন হবে না প্রিয় দর্শক হলো একটি নফল ইবাদত, অন্যান্য যে ফরজ রয়েছে সেগুলো ছাড়া তো আপনি জান্নাতে যেতে পারবেন না যেমন নামাজ না পড়লে তো আপনি জান্নাতে যেতে পারবেন না রোজা না রাখলে তো আপনি জান্নাতে যেতে পারবেন না এগুলোর পাশাপাশি আপনাকে দূরত পাঠ করতে হবে ইনশাআল্লাহ আমার বিশ্বাস এই দুরুত পাঠের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দা অথবা বান্দিকে অবশ্যই হেদায়েত দান করবেন আর হেদায়েতপ্রাপ্ত বান্দা বান্দিকে রাব্বুল আলামিন অবশ্যই জান্নাত দান করবেন গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ হাদিসের ব্যাখ্যা অনেক রয়েছে সুবহানাল্লাহ আল্লাহু আকবার একটি হাদিস শুনলেই মানা যাবে না সেখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে প্রিয় দর্শক তাহলে চলুন আমরা সেই দুরুদের আমল সম্পর্কে কথা বলি যেই পাঁচটি দুরুদের কথা শুরুতে বলেছিলাম পাঁচটি দুরুদের মধ্য থেকে সর্বপ্রথম নম্বর দুরুদ হল দুরুদে ইব্রাহিম এটা কিন্তু আমরা নামাজের বৈঠকের মধ্যে পড়ে থাকি আত্মাহিয়াতুর পর শেষ বৈঠকে একেবারে এই দূরতে ইব্রাহিম আমরা নামাজের মধ্যে এবং নামাজ ছাড়াও সকাল বিকাল দশ বার করে পাঠ করব ইনশা আল্লাহ এবং আল্লাহ রব আলামিন আমাদেরকে অনেক কল্যাণ দান করবেন আরো চারটি দূরত রয়েছে চারটি দুরুৎ সম্পর্কেও আলোচনা করব ইনশাআল্লাহ বলেন যদি একবার পাঠ করতে পারেন আল্লা আলামিন সাথে সাথে আপনাকে তিনটি পুরস্কার দিবেন সর্বপ্রথম নম্বর পুরস্কার হল আপনার আমল নামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দিবেন দ্বিতীয় নম্বর পুরস্কার হল আপনাকে দশটি রহমত দান করবেন তৃতীয় নম্বর পুরস্কার হল আল্লাহর আদালতে আপনার মর্যাদা গুণ বৃদ্ধি পাবে দর্শক দশটি গুনা ক্ষমা হয়ে যাক তাহলে অবশ্যই একবার যেকোনো দুরুদ পারি পাঠ করব ইনশাআল্লাহ তারপরে দ্বিতীয় নম্বরে যে দূরত সেই দুরুদটি হলো আল্লাহ হুম্মা সাল্লি সাল্লিম আল্লাহ মুহাম্মদ প্রিয় দর্শক দুরুতি আমি আবার বলছি আল্লাহ হুম্মা সাল্লি সাল্লিম আলা নবীনা মুহাম্মদ অর্থ হে আল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি শান্তি ও দোয়া প্রেরণ করুন এটি হলো দ্বিতীয় নম্বর দুরুদ আপনি চাইলে এটি স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিতে পারেন ইনশাআল্লাহ কাজে আসবে প্রতি বেশি বেশি নুরুদ পাঠ করলে আল্লাহর আলামিন আপনাকে আমাকে অবশ্যই ভালো রেজিকের ব্যবস্থা করে দিবেন আপনি যদি এই দুরুদের উসিলা দিয়ে আল্লাহর কাছে বলেন হে আল্লাহ আপনি আমাকে পরিপূর্ণ হেদায়ত দান করুন আল্লাহ অবশ্যই আপনাকে পরিপূর্ণ হেদায়ত দান করবেন মহান মালিকের দরবারে সব সময় চাইব ইনশা এটা বলবো যে হে আল্লাহ মৃত্যুর আগে হলেও আমাদেরকে পরিপূর্ণ হেদায়ত দান করিয়েন পরিপূর্ণ হেদায়ত দান না করিয়া কবরের জিন্দেগিতে নিয়েন না রব্বুল আলামিন এটা আপনি সব সময় বলবেন তারপরে তৃতীয় নম্বর দূরত হল সবচেয়ে ছোট দূরত সল্লাহ আলাইহিসাল্লাম আপনারা অবশ্যই জানেন যে প্রিয় নবীর নাম শুনলে সব সময় সল্লাহ আলাইহিসাল্লাম বলতে হয় এটিও একটি দূরত এটা অনেক দামি একটি দূরত নবীজি সাল্লাহ আলাইহিসাল্লাম বলেন ও মত যে ব্যক্তি আমি নবীর প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজি আপনার দিকে তাকিয়ে রয়েছে আপনি নবীর দিকে তাকিয়ে রয়েছেন সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে আল্লাহ আকবর নবীজি সাল্লাহ আলহ্লাম আরও বলেন যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করে আল্লাহ রব্বুল আলমিন তার গুনাহগুলোকেও বেশি বেশি পরিমাণে ক্ষমা করেন যেমন একটু আগে আমি যে বলেছি একবার দূরত পাঠ করলে দশটি গুনা ক্ষমা হয় ঠিক তেমনিভাবে ভাবে যত বেশি দূরত পাঠ করবেন ধরুন আপনি প্রতিদিন দশবার দূরত পাঠ করলেন তাহলে আপনার একশোটি গুনাহ মাফ হয়ে গেল সুবাহান্লাহ তারপরে চতুর্থ নম্বর দুরুত হল আহলুহু। এই দূরত একবার পাঠ করলে আল্লাহর আলাবিনের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে এই ছোট্ট দূরতটি নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে আপনি চাইলে দেখে নিতে পারেন যে কোন দূরত পাঠ করলে এক হাজার দিন পর্যন্ত সত্তর জন ফেরেস্তা অনবরত নেকি লিখতেই থাকে আমি আবার বলছি সেই দূরদ যে দূরদ পাঠ করলে আল্লাহর আলমিনের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নাকি লিখতেই থাকে সেই হুয়া আহলুহু প্রতি ফরজ সালাতের পর আল্লাহ পাঠ করবেন রব আহামিন আমাদেরকে এই দুরুদের উসিলায় ইনশাআল্লাহ আল্লাহ হেদায় দান করবেন এবং আল্লাহ রব আলমিনের ফেরেস্তারা আমাদের জন্য অনবরত নেকি লিখতেই থাকবেন আশা করি আল্লাহ আকবর আকবর প্রিয় দর্শক সর্বশেষ পঞ্চম নম্বর দূরত্বটি হল আল্লাহ হুম্মদ সাল্লি আলা সৈয়দেনা মুহাম্মদ ইউ ও আলা আলী মুহাম্মদ বারিক সাল্লিম আমি আবার বলছি দূরটি দূরটি হল আল্লাহ হুম্মদ সাল্লি আলা সৈয়দেনা মুহাম্মদ ইউ ও আলা আলী মুহাম্মদ বারিক সাল্লিম প্রিয় দর্শক এই পাঁচটি দূরত মৃত্যু পর্যন্ত পাঠ করব ইনশাআল্লাহ আপনি এই পাঁচটি দূরত স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নেবেন আমরা আল্লাহর কাছে এই দরুদ পাঠ করে প্রতিদিন হেদায়ত চাইব ইনশা আল্লাহ একদিন না একদিন আল্লাহ তালা অবশ্যই হেদায়ত দান করবেন আল্লাহ আমাদের অন্তরের মধ্যে এমন নোট দিয়ে দিবেন যে নোট দিয়ে আর কখনোই গুনাহের কাজ করা হবে না প্রিয় দর্শক আপনি কি চান না যে আল্লাহ এমন নোট দিয়ে দিক অবশ্যই যদি চেয়ে থাকেন তাহলে আসুন এই পাঁচটি দূরত সবসময় পাঠ করি শুধু দূরত পাঠ করলেই হবে না অন্যান্য ফরজ ইবাদতগুলো করতে হবে নবীজির দেখানো পথ অনুসরণ করতে হবে তাহলেই আল্লাহ আল আমিন পরকালে আপনার জন্য বানিয়ে রেখেছেন যে জান্নাত সেই জান্নাতে আপনি প্রবেশ করতে পারবেন